শুভ সকাল বন্ধুরা, আমি জেনিফা বরাবরের মতো চলে এসেছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার, সকাল প্রায় 10টার মতো বাজে। সকালে ছাদে জামা কাপড় মেলতে এসে আকাশটাকে দেখে একদম মন প্রাণ জুড়িয়ে গেল, তাই একটু ভিডিও ক্লিপও নিয়ে নিলাম। আমার ইউটিউব পরিবারকে জানাই আরও একবার স্বাগত। এবার রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট বানাবো বলে। আজকে ব্রেকফাস্টে একটু টক দই, শসা, টমেটো দিয়ে একটু রায়তা বানাবো। তাও রায়তাটা কিন্তু আমি বানাবো না, আপনাদের দাদাভাই বানাবে। সে নাকি ফোনে দেখেছে, তো আমাকে বলছে আমি খুব সুন্দর রায়তা বানাতে পারবো। বললো আজকের রায়তাটা আমিই বানাই। সকালের ব্রেকফাস্টে ঠান্ডা ঠান্ডা দইয়ের রায়তা কিন্তু বেশ লাগে। একদম সহজ রেসিপি, মিনিটের মধ্যেই তৈরি। আজকের ভ্লগটা একদম ঠান্ডা ঠান্ডা, কারণ ব্রেকফাস্টে বানালাম টক দইয়ের রায়তা। সহজ রেসিপি আর স্বাদে একদম পারফেক্ট। যারা সকালে ভারী কিছু খেতে চান না, তাদের জন্য এটা একদম উপযুক্ত খাবার। আমরা অনেকেই রায়তা খাই, কিন্তু জানো কি এই ছোট্ট একটা বাটির ভেতর লুকিয়ে থাকে শরীরের অনেক উপকার। রায়তার কিছু কিছু উপকারিতা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। রায়তা খাবার হজম করাতে কিন্তু খুব পারদর্শী। রায়তার দইয়ের মধ্যে থাকে প্রোবায়োটিক, যেটা আমাদের পেট ভালো রাখে, গ্যাস বা অজীর্ণতা দূর করে। টক দই যে আমাদের শরীর কতটা পরিমাণে ঠান্ডা রাখে এটা কম বেশি আমরা সকলেই কিন্তু জানি। গরমের দিনে এক বাটি রায়তা কিন্তু শরীরের তাপ কমায়, ক্লান্তি দূর করে আর মন কিন্তু অনেক ফ্রেশ রাখে। টক দই কিন্তু আমাদের শরীরের ইমিউনিটি বাড়াতে অনেক সাহায্য করে। দইয়ে থাকা ভালো ব্যাকটেরিয়া আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে কিন্তু আমরা কম অসুস্থ হই। হার্টের জন্যও কিন্তু অনেক ভালো। রায়তার ফ্যাট কম আর দইয়ে থাকা ক্যালসিয়াম ও প্রোটিন হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। আর খাবারের স্বাদও কিন্তু দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয় এই টক দই। আমি তো রান্না বান্না সব কিছুতে প্রায় টক দই কম বেশি ইউজ করি। রায়তা শুধু হেলদি খাবার না, এটা খাবারের স্বাদও কিন্তু দ্বিগুণ করে দেয়। বিশেষ করে ভুনা খিচুড়ি, পরোটা বা বিরিয়ানির সঙ্গে কিন্তু এই রায়তা দুর্দান্ত লাগে। ত্বক ও চুলের কথা আর কী বলবো, এটা তো সবাই জানে। দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বক উজ্জ্বল করে আর প্রোটিন চুল মজবুত রাখে। ঠান্ডা রায়তা খেলে শরীর যেমন ঠান্ডা হয়, তেমনই কিন্তু মনও শান্ত থাকে, স্ট্রেস কমায়, মন ভালো করে। আরও অনেক উপকারিতা, সবটা তো আর আমি জানি না, আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করেছি। পরের বার রায়তা খাওয়ার সময় একদম ভাববেন না এটা শুধু খাবার, এটা একদম হেলদি বুস্টার।
রাইতা শুধু স্বাদে ভালো না, শরীরের জন্যও কিন্তু দারুণ উপকারী। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, একদম সহজ রেসিপি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যদি অনেক অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকালের গরম পরোটা বা পোলাওয়ের সঙ্গে এই ঠান্ডা ঠান্ডা রাইতা যেন একদম পারফেক্ট কম্বো। আমরা কিন্তু পেঁয়াজটা স্কিপ করেছি, আপনারা চাইলে পেঁয়াজটাও অ্যাড করতে পারেন। আমরা দিয়েছি শসা কুচি, টমেটো কুচি আর টক দই। মশলার মধ্যে জিরে গুঁড়ো দিয়েছি, অল্প একটু চাট মশলা দিয়েছি আর একটু চিনি। ব্যাস, একদম ঠান্ডা ঠান্ডা ক্রিমি রায়তা রেডি। এখন ব্রেকফাস্টে পরোটা বা খিচুড়ির সঙ্গে খেয়ে নিন, দেখবেন একদম সকালের মেজাজটা ফুরফুরে হয়ে গিয়েছে। আমার রায়তাটা কিন্তু আমি এখন খাইনি, ফ্রিজের মধ্যে একটু ঠান্ডা হতে দিয়েছি। এমনিতেই দইটা ঠান্ডাই ছিল, তো মনে হচ্ছিলো যেন আরেকটু ঠান্ডা হলে না এর স্বাদটা আরেকটু বেড়ে যাবে, তো আমি একটু ফ্রিজের মধ্যে দিয়েছি। তো এখন আপনাদের দাদাভাই ওই যে পেয়ারা আর লেবু কাটছে, ওটাই খাবো। আর দইটা একটু ঠান্ডা হলে একটু পরে বার করে খাবো। যাই হোক, রায়তার অনেক উপকারিতা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু এখানে জ্ঞান দিতে আসিনি, আমি যতটুকু জানি ততটুকুই বলেছি। আর এই টক দই ছাড়া কিন্তু আমাদের দিনই চলে না। আমরা প্রতিদিন যে রায়তা খাই তাও কিন্তু না, কিন্তু টক দইটা আমরা প্রায় সময়ই খেয়ে থাকি। সেটা 10টার খাবারে হোক, দুপুরে ভাত খাবার পরে হোক, এমনি শুধু জিরে একটু বিট নুন দিয়েও কিন্তু টক দইটা আমরা খাই। তো টক দইটা আপনারাও কিন্তু কন্টিনিউ খাওয়ার চেষ্টা করবেন হেলথ ঠিক থাকার জন্য। তাহলে চলুন আজকে সকালে লেবু আর পেয়ারা দিয়েই দিনটাকে শুরু করি। প্রথমে ভেবেছিলাম ঠান্ডা ঠান্ডা রায়তা খেয়েই দিনটাকে শুরু করব, কিন্তু আমার তো আর একটু ঠান্ডা লাগবে বলে ফ্রিজে দিয়েছি। একটু পরে ফ্রিজ থেকে বার করবো। আপাতত এই লেবু আর পেয়ারা খেয়ে রান্নাবান্না শুরু করি। এদিকে চালটা আমি আগে থেকেই ভেজাতে দিই, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা নিশ্চয়ই জানেন। তো চালটাও দেখলাম বেশ ভালোই ফুলে উঠেছে, তো চালটাকেও ধুয়ে বসিয়ে দিলাম। এবার কিন্তু আরাম করে বসে একটু আয়েস করে লেবু আর পেয়ারাটা খাবো। খেতে খেতে আপনাদের দাদাভাইয়ের সাথে একটু গল্প করব। এই যে খাওয়া দাওয়া মিটিয়ে রান্নাঘরে এসে বেগুনটা কেটে পানিতে ভেজাতে দিয়েছিলাম। বেগুনটা আজকে একটু মাছের মুড়ো দিয়ে রান্না করব। বেগুনটা রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নিই। I hope যে যেখান থেকেই দেখছেন আমার এই ভ্লগ ভিডিওটা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি আমার পরিবারও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমার ভিডিওটা স্কিপ না করে হাইপ দিয়ে ফুল ওয়াচ করার রিকোয়েস্ট রইল আমার সকল পুরাতন নতুন ভিউয়ার্সদের। অবশ্যই কিন্তু গঠনমূলক একটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমার দারুণ লাগে পড়তে, আর আপনাদের কমেন্টসের কিন্তু আমি সাথে সাথে রিপ্লাই দিতে অনেক পছন্দ করি। তবে সবসময় কিন্তু সম্ভব হয় না সাথে সাথে রিপ্লাই দেওয়া, কিছু কিছু ক্ষেত্রে আবার লেটও করে ফেলি।
প্রতিবারের মতো আজকেও কিছু কমেন্টস আপনাদের সাথে শেয়ার করব। শামসুদ্দিন ভাইয়া কমেন্টস করেছে, লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করলাম, ভিডিও দেখতে খুব সুন্দর লাগছে, সুন্দর হোক তোমার এই জীবন, দোয়া করে আরও এগিয়ে যাও, আরও সুন্দর হোক আমার আনাম মাসির ভবিষ্যৎ। অনেক অনেক ধন্যবাদ গো ভাইয়া এত সুন্দর কমেন্টস করার জন্য আর আমার আনামের জন্য এত দোয়া করার জন্য। শামীম ভাইয়া কমেন্টস করেছে, মাশাআল্লাহ ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, যাক শুনে খুশি হলাম, বিয়ের কেনাকাটা মিটেছে। দুলো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল, অতি শীঘ্রই সুস্থ হয়ে যাবে। হ্যাঁ গো শামীম ভাইয়া, একটু দোয়া করো। আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। আমারও সেম অবস্থা, আমিও যদি বাইরে খাবার খাই বাড়িতে এসে আর রাতে খাবার খেতে পারি না। তোমার বোনের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। অনেক অনেক ধন্যবাদ শামীম ভাইয়া এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আর এক দাদা ভাই কমেন্টস করেছে, তার আইডি নেম হচ্ছে ন্যাচারাল বিউটি গোবিন্দ নায়ক। বিয়ে বা কোনো উৎসব আসছে আসছে ওটাই ভালো, দিনটা পেরিয়ে গেলে খুব খারাপ লাগে। নিউ মার্কেটের সবই পাওয়া যায়, কঙ্কাল বুকটা ভালোই ছিল। খাওয়া দাওয়া, পিৎজা, কোল্ড ড্রিঙ্কস, ঝালমুড়ি, চানা, রুটি, ছোলা ভর্তা, ডিম আলুর দম, বাচ্চাগুলো ডল হাউস বানালো, খুব ভালো লাগলো পুরোটা। অনেক অনেক ধন্যবাদ এত নিখুঁতভাবে আমার ভিডিওটা দেখার জন্য। আর এক আপু কমেন্টস করেছে, মিসপা ভ্লগ, এক কথায় অসাধারণ ভিডিও, প্রতিটি দৃশ্য মিশে আছে হৃদয়ের ছোঁয়া আর আন্তরিকতার প্রকাশ, সত্যি মন ভালো করে দিল, এমন ভিডিও বারবার দেখতে ইচ্ছা করে। অনেক অনেক ধন্যবাদ গো আপু। আর এক বন্ধু কমেন্টস করেছে, তার আইডি নেম হচ্ছে গ্রিল গো ট্রাভেল, শপিং করে নিলে আমারও ব্ল্যাক ফেভারেট। তাই নাকি? আমার তো ব্ল্যাক কালার খুব ভালো লাগে। খাওয়া দাওয়া দারুণ লাগলো, বাড়িতে এসে আলুর দম, রুটি বানানো সব মিলিয়ে খুব সুন্দর লাগলো। আমিও খাই ছোলা ভর্তা, তাই তো ছোলা ভর্তাটা ভাবতাম আমি একাই মনে হয় খাই, যাক আর একটা সাথী পেলাম। ছোলা ভর্তা কিন্তু সত্যিই খেতে খুব দারুণ। তো আজকে বিদায় নেওয়ার সময় চলে এসেছে বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আবার দেখা হবে পরবর্তী এক ভিডিওতে।